আসসালামু আলাইকুম। আমি একটা রান্না নিয়ে এসেছি রুই মাছের মাথা দিয়ে মূলা দিয়ে। রুই মাছের মাথা, মূলা, লবণ, পেঁয়াজ, রসুন বাটা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, এখানে গুঁড়া মশলা, হলুদ, মরিচ, ধনিয়া। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই।
হুম।
তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ বাটা, একটু পানি দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু জিরার জিরার গুঁড়া দিলাম, একটু লবণ দিলাম।
হুম। হুম।
মশলা কষানো হয়ে গেছে। মাছের মাছের মাথারি কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। হ্যাঁ, মাথারি কষানো হয়ে গেছে, নামিয়ে ফেলে মূলাটি দিয়ে দিয়েছি। কাঁচামরিচ কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম। মাছ মাথাগুলো দিয়ে দিলাম।
হুম।
তরকারিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে ফেলি। রুই মাছের মাথা দিয়ে মূলা দিয়ে রান্না করেছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটা অতি নতুন, এটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।